Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, অনেক অনেক আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আর একটা recipe হবে আমাদের village রান্নাঘরে। সেটা হলো বাঁধাকপি পরোটা হবে, আর বেগুন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা সবজি বানাবো, আপনাদেরকে দেখাবো।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে বেগুন দিয়ে একটা তরকারি করব আর বাঁধাকপি দিয়ে পরোটা হবে আজকে। ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে এই যে বেগুন আছে, এই দেখুন বেগুন, এদিকে টমেটো আছে, এই যে টমেটো, এগুলো সব কেটে নেবো। পেঁয়াজ,
মেথি দিলাম, এবার একটু জোয়ান দিয়ে দেবো। কড়াই তেল দিয়ে দিই, জল দিয়ে মেখে নেবো। কড়াইটা বসিয়ে দিই, আটাটা মেখে রেখে দিয়েছি। এবারে ফুল বাঁধাকপিটাকে এ করে নিই, রেডি করে নিই সব মশলাপাতি দিয়ে, তারপরে পরোটা করব, বেগুনের তরকারি করব।
বাঁধাকপিটাকে দেখুন এত সুন্দর এইটা দিয়ে
গ্রেটার
গ্রেটার করে নিয়েছে। এটা দিয়ে দেখুন গ্রেট করে নেওয়াতে বাঁধাকপিটা দেখুন একদম ঝিরি ঝিরি হয়ে গেছে। এরকম না করলে কিন্তু রুটি বেলা যাবে না। লেচিটা এই ভিতরে, লেচির ভিতরে এটা ভরে তারপরে আস্তে আস্তে এটাকে বেলতে হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
রসুনের পেস্ট হাফ চামচ, আদা পেস্ট 1 চামচ, কাঁচা লঙ্কা কুচনো করা।
ঠিক আছে,
village রান্নাঘরে নতুন recipe,
আজকের recipe টা কিন্তু একদম নতুন recipe. এরকমভাবে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে, বানাতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
village রান্নাঘরে আজকে নতুন এই recipe টা, এটা খেয়ে দেখবে, বানিয়ে দেখবে বাড়িতে।
দেখুন বেগুনগুলো এইভাবে কেটে নেওয়া হয়েছে বেগুনের তরকারির জন্য। দেখুন এইভাবে কাটতে হবে বেগুনগুলো।
বন্ধুরা বাঁধাকপি দিয়ে দেবো, পুরোটা দেওয়া দরকার।
দাও,
হলুদ গুঁড়ো দেবো, গোলমরিচ গুঁড়ো, গুঁড়ো ধনে, গুঁড়ো জিরে দেবো। লবণ এখন দেবো না।
আগে জলটা বেরিয়ে যাক, তারপরে লবণটা দেবেন। এটা এবার বসিয়ে দিলাম। বন্ধুরা, তেলটা দিয়ে দেবো তাওয়াতে, তারপরে এই বেগুনগুলো ভাজবো।
বাঁধাকপিটা এদিকে করে নিচ্ছি, ভালো করে জলটা মারতে হবে। প্রায় হয়ে এসছে, আর একটু জলটা মেরে নেবো যাতে পরোটাতে দেওয়ার সময় পরোটাটা ভাঙবে না।
বন্ধুরা, এবার তেলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু একটা একটা করে বেগুনগুলো দিয়ে দেবো।
আর একটু
বেগুনটা ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা, আমরা দু জায়গায় করে নিচ্ছি, দুটো উনুন ধরানো আছে, এ কারণে যে সময়টা একটু বেশি লাগবে। আমি এদিকে তরকারির জন্য বেগুনটা ভাজছি, আপনাদের দাদা বাঁধাকপি পরোটার জন্য এদিকে কিন্তু বাঁধাকপির পুরটা তৈরি করছে।
বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিই। এবারে একটু ঠান্ডা করে নেবো।
বন্ধুরা, এবার তেল দিয়ে দিই, টমেটোগুলো কিন্তু ভাজবো।
তাওয়াটা সোজা করো,
টমেটোগুলো কিন্তু দু ফাঁক করে কেটে নিয়েছি, দেখুন আপনারা। তেলটা গরম হয়ে গেছে।
এদিকে রাখতে যাও, অটোমেটিক চলে যাবে। বন্ধুরা বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই।
বন্ধুরা, এবার তেলটা দিয়ে দিলাম। এই এক কোয়া রসুন আছে, আমি এটা ভেজে নেবো। বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা দিলাম আর এই জিরেটা দিয়ে দিলাম রসুনের উপরে। এবারে কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবো।
বন্ধুরা, টমাটোগুলো হয়ে গেছে, বার করে দিই। বেগুন আর টমাটোগুলোকে ভালো করে মিক্স করে নেবো।
না, আমি সেটা বলছি।
বেগুনের তরকারি।
হালকা একটু লাল হয়েছে, পুরোটা হয়নি এখন ভাজা।
হয়নি, কাঁচা লঙ্কা।
এবারে কাঁটা লঙ্কাগুলো এবারে আমি দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কা আছে, এগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আদা রসুন পেস্টটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। লঙ্কা পেস্ট করা আছে, এক চামচ দিয়ে দিলাম। বন্ধুরা, বেগুনের তরকারির জন্য এক চামচ লবণ দিয়ে দেবো। আর এটা গোটা ধনে গুঁড়ো এক চামচ, এটা গোটা জিরে গুঁড়ো এক চামচ, এটা রেড চিলি পাউডার এক চামচ, আর এটা গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো।
বেগুনটা এত সুন্দর লাগছে যেন হচ্ছে বেগুন পোড়া, এত সুন্দরভাবে এটাকে মাখা হয়েছে। দেখুন, এবার ঢেলে দেবো। তো বন্ধুরা, এটা দিয়ে ভালো করে এখানে মিশিয়ে দেবো মশলাটার সাথে।
ওটা জল লাগবে না, কিছু লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা, এটাতে কিন্তু জল টল কিছু লাগবে না। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো, হালকা হালকা এভাবে ডিমে ডিমে আছে হবে।
বন্ধুরা, আটাটা ভালো করে মেখে নিই, মেখে রেখেছিলাম, আর একটু এ করে নিই।
এবার বাঁধাকপি পরোটার জন্য কিন্তু এটা ঠান্ডা করে আমরা তারপর তো লেচির ভিতরে ভরবো। ঠান্ডা না হলে এবার নুনটাও দেওয়া যাবে না। এবার ঠান্ডা হয়ে গেছে, নুনটা দিচ্ছি। গরমে নুনটা দিলে কি হবে, জল ছাড়বে, তার জন্য 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দেওয়ার পর খালি মাখিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেছে,
কি ছি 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 ছি। কবিতা।
বন্ধুরা, 3 চামচ দিয়েছি, 3 চামচ দিয়ে এটাকে ভালো করে এইভাবে লুচিটা কেটে দিতে হবে।
অন্তত দেখাতে।
দেখো তেলটা কোথায় গেল সেদিকে।
পরোটা কিন্তু একটা খেলেই পেট ভরে যাবে, যা বড় বড় পরোটা। কারণ এই পরোটার লেয়ারটা না খুব মোটা, তার জন্য একটা খেলেই কিন্তু পেট ভরে পড়ে বন্ধুরা। কিন্তু এটা দেখুন মোটা, তাই মহত্বপূর্ণ, এটাই কিন্তু আসল পরোটা।
নামিয়ে দেবো।
বলো।
বন্ধুরা হয়ে গেল।
হুম।
হ্যাঁ
হয়ে গেল।
বন্ধুরা, এটা একটা হয়ে গেল, তুলে দিলাম। বাকিগুলো কিন্তু এইভাবেই করব।
বন্ধুরা, এটা হয়ে গেলে পরোটা হওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা লাস্ট পরোটা।
চলে এসছে।
ঢাকা দেওয়া কিছু নেই, রুটিটাকে কাটটিটাই দিয়ে দেবো। বন্ধুরা, হয়ে গেছে পরোটা করা কমপ্লিট।
ঠান্ডা হয়ে যাবে তো, তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, গরম থাকবে।
ঢাকাটা খুলে দেখলি বন্ধুরা, নামিয়ে দিই। বন্ধুরা, ধনে পাতা ছড়িয়ে দেবো উপরের দিকে। রেডি হয়ে গেছে,
কেমন হয়েছে? দারুণ দারুণ।
দারুণ হয়েছে।
চেটে চেটে খাই মনে হচ্ছে, এত সুন্দর হয়েছে।
বন্ধুরা,
আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।
বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করে বেলঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।